Hello students, welcome to Testbook Bengal super coaching এ তোমাদের সকলকে স্বাগত জানাই। Ma'am, Bengal tiger Bengal tiger শেষ হয়ে যাচ্ছে নাকি আপনারা এমনি বলছেন? সমস্ত কিছু পরে আসবো, ঠিক আছে? আগে বলি কোনো রকম ব্যাচ না নিয়ে কিভাবে প্রস্তুতি নেবে, কারণ সবার পক্ষে তো সম্ভব হয় না পয়সা দিয়ে ব্যাচ নেওয়া। কারণ আমি বুঝি অনেকের কাছে একশো টাকাটাও ম্যাটার করে, একদম ম্যাটার করে, একশো টাকা একদমই ম্যাটার করে। তো একশো টাকা তো কিছুই না, চারশো টাকা তো কিছুই না, পাঁচশো টাকা তো কিছুই না, এইসব গল্প দিয়ে তো লাভ নেই। তো প্রথমে আমি তাদের বলবো যারা ব্যাচ ছাড়া প্রস্তুতি কিভাবে নেবে। প্রথমেই যেটা করবে, প্রথমে একটা তুমি রুটিন বানাও। সবার আগে তুমি একটা রুটিন বানাও। কিরকম রুটিন বানাবো ম্যাম? দেখো, সপ্তাহে সাত দিন, তুমি সাত দিনের জন্য একটা রুটিন বানিয়ে ডায়েরিতে মেনটেন করো। সকালে মিনিমাম তুমি টাইম দাও চার ঘন্টা, তুমি পড়বে সারা দিনে, তুমি চার ঘন্টা পড়বে। চার ঘন্টা পড়া মানে চার ঘন্টা নতুন কিছু শেখা, সেটা ইতিহাস হতে পারে, ভূগোল হতে পারে, জিকে হতে পারে, সায়েন্স হতে পারে, তুমি পড়লে। আর বাকি মোট তুমি সারাদিনে ছ ঘন্টা টাইম বের করে নাও। ব্যাচ ছাড়া যারা প্রিপারেশন নেবে, নিজে নিজে যারা প্রিপারেশন নেবে তাদের জন্য বলছি, দেখো চব্বিশ ঘন্টায় দিন হয়, তো চব্বিশ ঘন্টার জন্য তোমার জন্য আমি আট ঘন্টা রাখলাম, তুমি ঘুমাবে। বাকি রইলো কত? ষোলো ঘন্টা। ষোলো ঘন্টার মধ্যে আমি ধরে নিলাম তোমার চার ঘন্টা খাওয়া দাওয়া স্নান চলে গেল বারো ঘন্টা, তারপরেও বারো ঘন্টা আছে। এবারে তোমার বন্ধুদের সঙ্গে গল্প করা হোক, মাইন্ড ফ্রেশ করা হোক, টিভি দেখা হোক, একটু ইউটিউবে ভিডিও দেখা হোক, সব কিছুর জন্য আমি আরো ছ ঘন্টা ধরে নিলাম। বাকিও তারপরেও ছ ঘন্টা থাকে। সেই ছ ঘন্টা সারাদিনে জাস্ট সেই ছ ঘন্টা পড়াশোনা করো। আমি ঘুম বলেছি আট ঘন্টা, খাওয়া দাওয়া স্নান চার ঘন্টা, গল্পর জন্যও ছ ঘন্টা, টিভি দেখা সবকিছুর জন্য, তারপরেও যে ছ ঘন্টা থাকে সেই ছ ঘন্টা তুমি নিজেকে দাও পড়াশোনার পারপাস। সেই ছ ঘন্টার মধ্যে চার ঘন্টা তুমি বাড়িতে পড়ো। আবারও বলছি, সেটা ইতিহাস হোক, ভূগোল হোক, জীববিজ্ঞান হোক, পদার্থবিজ্ঞান হোক, তুমি পড়ো, শেখো। দু ঘন্টা শুধুমাত্র ওই ছ ঘন্টার মধ্যে রাখো, শুধু আর শুধু তুমি এমসিকিউ প্র্যাকটিস করবে। হলো। যে সাবজেক্টটাই তোমার মনে হচ্ছে ম্যাম আমি বেশি দুর্বল, কারণ মনে হয় ম্যাম আমার ইতিহাস খারাপ, কারণ মনে হয় ম্যাম আমার ভূগোল একদম মাথায় ঢোকে না, ওই ভূগোলেতে গোল, আবার কারণ মনে হয় ম্যাম ম্যাথস পারি না, আবার কারণ মনে হয় ম্যাম সায়েন্স খুব কঠিন লাগে, যেটাতেই তুমি দুর্বল সেই সাবজেক্টের জন্য তুমি এক ঘন্টা টাইম বেশি দাও। ম্যাম আপনি তো বললেন ছ ঘন্টা দিতে, না আমি বলছি ছ ঘন্টার মধ্যে যেটা তোমায় বলেছি চার ঘন্টা তুমি পড়বে, সেই চার ঘন্টা পড়ার মধ্যে যে সাবজেক্টটা তুমি দুর্বল ওইটাই তুমি এক ঘন্টা সময় দাও।
মানে আমি তোমাকে বলেছি মোট ছ ঘন্টা তুমি পড়াশোনা করো সারাদিনে, দু ঘন্টা এমসিকিউ করবে, এটায় কোনো চেঞ্জ নেই। তো সেটা অঙ্ক হোক, পুরো প্র্যাকটিস পেপার হোক, এতে কোনো ফাঁকিবাজি করা যাবে না। এই যে চার ঘন্টাটা পড়া, আমি বলেছি যদি তোমায় কিছু শিখতে হয়, নতুন সাবজেক্ট জানতে হয়, মুখস্থ করতে হয়, যে সাবজেক্টটায় তুমি দুর্বল, এই চার ঘন্টার মধ্যে থেকে এক ঘন্টা টাইম তুমি সেই সাবজেক্টটায় দাও। P Y Q, previous year question paper practice করা প্রচুর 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 বাড়িয়ে দাও। মিনিমাম কত বছর করবো ম্যাম? সব থেকে ভালো হয় যদি তুমি পনেরো বছর করতে পারো, সব থেকে ভালো হয় যদি মিনিমাম তুমি পনেরো বছর করতে পারো, ফিফটিন ইয়ার্স সব থেকে বেটার। যদি তুমি পনেরো বছর না পারছো তাহলে অন্তত দশ বছর করো। পার ডে এই যে দু ঘন্টা এমসিকিউ প্র্যাকটিস করবে, তার মধ্যে আধা ঘন্টা সময় রাখো যে তুমি pre P Y Q previous year question paper solve করছো। আর রবিবার দিন মাংস ভাত খাওয়ার দিন তো তোমাদের, বা একটু মজা টজা করার, রিল্যাক্স করার দিন, সেই দিনটায় এমসিকিউ, এমসিকিউ আর এমসিকিউ। এই দিন ছ ঘন্টা, আমি বলেছি প্রতি উইকে প্রতিদিন ছ ঘন্টা করে সময় দেবে। এই দিন ছ ঘন্টাই তুমি পড়াশোনা করবে না, শুধু আর শুধু এমসিকিউ প্র্যাকটিস করবে আর রিভিশন, এমসিকিউ প্র্যাকটিস, রিভিশন। যত পরীক্ষা দেবে, যত পরীক্ষা, তুমি একটা টাইমার লাগিয়ে নাও, দু ঘন্টার একটা টাইমার লাগিয়ে দেখো তুমি কত প্রশ্ন সলভ করতে পারছো। তারপরে যেগুলো তোমার ভুল হলো সেগুলোকে তুমি সামনের রবিবার একবার দেখে নিয়ে আবার পরীক্ষা দাও। এতে দেখবে তোমার প্র্যাকটিস সুন্দর হয়ে যাবে, আর তোমাকে আলাদা করে ব্যাচও নিতে হবে না। এবারে আসি, হয়তো দেখতে পাচ্ছ তোমরা নিচেও আমার ভিডিওর নিচেও বারবার দেখানো হচ্ছে Bengal Tiger life time validity ending soon. সত্যি এন্ডিং সুন। আমি বারবার প্রতিটা ক্লাসে বলেছি মার্চ মাসের শেষ। কেন ব্যাচ নিব, ব্যাচ না নিয়ে কিভাবে পড়বে সেটা বলে দিয়েছি। এবারে ব্যাচ কেন নেব তার কতগুলো আমি কারণ বলি। সবার আগে এই ব্যাচটা যদি নিচ্ছ একত্রিশ তারিখের মধ্যেই নিতে হবে, কারণ ব্যাচ শেষ হয়ে যাচ্ছে, Bengal Tiger আর থাকবে না। কি জন্য ব্যাচ নেব? একটা কারণ বলুন। আমাকে অনেক স্টুডেন্ট বলে একটা কারণ তো বলুন, কি জন্য ব্যাচ নেব, সব ব্যবসা। এবার একটা জিনিস, যারা যাদের এরকম মাথায় চিন্তা ভাবনা আছে তাদেরকে তো আমি বলবো ব্যাচ না নিয়ে কিভাবে পড়াশোনা করতে হয় আমি বলে দিয়েছি, হলো। এবার কেন ব্যাচ নেবে সেটা পারপাসও আমি বলে দিচ্ছি। কি কি ফ্রি মক পাবে, আলাদা করে তোমাকে টেস্ট পাস, টেস্ট প্রো এসব জিনিস কিনতে হবে না, এই ব্যাচের মধ্যে পাবে। লাইফ টাইম ভ্যালিডিটি পাবে। লাইফ টাইম ভ্যালিডিটিটা কি ম্যাম? এই একত্রিশ তারিখের মধ্যে যদি নিচ্ছ, এই একত্রিশ তারিখের মধ্যে যদি নিচ্ছ তাহলে তুমি লাইফ টাইম ভ্যালিডিটি পেয়ে যাবে, ঠিক আছে? লাইফ টাইম ভ্যালিডিটি পেয়ে যাবে। কি কি পাবে? সেন্ট্রাল আর স্টেটের এক্সামও এর মধ্যে পেয়ে যাবে। কি কি সেন্ট্রাল এক্সামের মধ্যে? C H S L, M T S, G D, phase exam, এই সমস্ত কিছু পেয়ে যাবে।
ঠিক আছে? C H S L, M T S, G D, phase exam, এই তিনটেই পেয়ে যাবে। প্লাস স্টেট এক্সামের মধ্যে কি কি পাবে? wbp পাবে, kp পাবে। হলো? আর কি কি সুবিধা পাবে? যা যা এর আগে ব্যাচ হয়ে গেছে সেগুলো সব রেকর্ডেড ক্লাস পেয়ে যাবে। প্লাস যা যা ব্যাচ এখন চলছে তার লাইভ ক্লাস পেয়ে যাবে। ম্যাম আগামী দিনে যে সকল ব্যাচগুলো আসবে, আমি বারবার বলছি ওবিসি কেস তিন মাসের মধ্যে মিটে যাবে, কারণ সামনের মাসেই সামনের বছরই বিধানসভা ভোট আছে। এবার যেই বিধানসভা ভোট আছে সঙ্গে সঙ্গে বেঙ্গলকে চাকরি দেখাতেই হবে, কারণ সামনে বিধানসভা ভোট। এবার তখন দেখবে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অ্যাডভার্টাইজমেন্ট আসবে, হঠাৎ হঠাৎ করে এক মাসের মধ্যে পরীক্ষা, এক মাসের মধ্যে তোমার প্রিলিমিনারি, এক তার দেড় মাসে পঁয়তাল্লিশ দিনের মধ্যে মেন্স, তখন কিন্তু অথই জলে পড়ে যাবে। তাই নিজেদের পড়াশোনাটাকে একদম এই জায়গার থেকে ধরে রাখো। খারাপ সময় সবার জীবনে আসে, খারাপ সময় দাঁতে দাঁত চেপে ধৈর্য রাখাটাই হচ্ছে মেন মোটো, ঠিক আছে? ডাব্লিউবিপিএসসির অল এক্সামও এই ব্যাচের মধ্যে পেয়ে যাবে। হলো? আর কি পাবে? আর বারবার বলছি লাইফ টাইম ভ্যালিডিটি পাবে। আর আগামী যা যা ব্যাচ আসবে, সেটা ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, ফুড এসআই বলো, আইডিও বলো, কোঅপারেটিভ বলো, যা যা ব্যাচ আসবে সমস্ত কিছু এর মধ্যে তোমরা পেয়ে যাবে। হলো? আচ্ছা, এবার আর কোনো কারণ আছে ম্যাম ব্যাচ নেওয়ার? এত সুবিধা তো বুঝলাম। দেখো, যদি তোমরা আলাদা আলাদা ভাবে ব্যাচ নাও, আর আমি যদি ধরে নিই প্রতিটা ব্যাচের দাম মাত্র পাঁচশো টাকা, কোনো ইনস্টিটিউটেই হয় না সেটা, কোটো কোনো ইনস্টিটিউটেই তুমি পাঁচশো টাকায় ব্যাচ পাবে না। তবু আমি বললাম তুমি ধরে নাও আইডিওর জন্য ব্যাচের দাম ধরো পাঁচশো টাকা, আইডিওর ভ্যাকেন্সি ধরো চলে এলো, কারণ সামনে বিধানসভা, মিসলেনিয়াসের ভ্যাকেন্সি চলে এলো, আবার ধরো তুমি পাঁচশো টাকা খরচ করে ব্যাচ নিলে। এবার wbp kp র ব্যাচ, পুলিশেরও ভ্যাকেন্সি বার করতে হবে, তার জন্য ধরো তুমি পাঁচশো টাকা দিলে। সামনের মাসেই সিএইচএসএল এর ফর্ম ফিল আপ, এমটিএস এর ফর্ম ফিল আপ, ssc gd এবং ক্লার্কশিপ, এই সমস্ত কিছু ধরো তুমি পাঁচশো টাকা করে দিচ্ছ। আরো আছে rail L P, group D, N T P C, ব্যাংকের জন্য যদি পরীক্ষা দাও, ইন্স্যুরেন্সের জন্য বা কোঅপারেটিভের জন্য, সবকিছুর জন্য আমি ধরলাম গড়ে তোমার পাঁচশো টাকাই খরচ হলো। তোমার খরচ প্রায় ছ হাজার টাকা। পাঁচশো, আবার বলছি পাঁচশো টাকা করে ব্যাচ হয় না, পাঁচশো টাকা করে ব্যাচ হয় না, তবুও আমি ধরে নিলাম পাঁচশো টাকা, তাহলেও যদি হিসাব করো ছ হাজার টাকা দাম পড়বে। তার বদলে তুমি Bengal Tiger পেয়ে যাচ্ছ এগারোশো সাতানব্বই টাকায়, আমি ধরলাম বারোশো টাকা।
এগারোশো সাতানব্বই টাকায় তুমি পেয়ে যাচ্ছ Bengal Tiger. তাহলে কোনটা লাভ? এবং শুধু তাই কি, লাইফ টাইম ভ্যালিডিটি পাচ্ছ, মানে যতদিন না তুমি চাকরি পাচ্ছ testbook তোমাকে কি বলছে, আমি তোমার পাশে আছি। testbook তোমাকে বলছে তুমি চাকরি পাওনি, ঠিক আছে সেন্ট্রালে চার ট্রাই করো, আচ্ছা পাওনি আবার সামনের বছর আমি আছি। বেঙ্গলের চাকরির জন্য কি বলছে, আচ্ছা ঠিক আছে তুমি পাওনি আমি আবার তোমার সাথে আছি। পুলিশের চাকরি তোমার স্বপ্ন, ঠিক আছে আমি তোমার পাশে আছি। তো testbook বলছে Bengal Tiger শুধু এবং শুধুমাত্র স্টুডেন্টদের কথা মাথায় রেখে এগারোশো সাতানব্বইতে পেয়ে যাবে এবং লাইফ টাইম যা যা ব্যাচ নতুন আসবে, পুরোনো ইভেন যা যা ব্যাচ ছিল সব এর মধ্যে তুমি পেয়ে যাবে। হলো? যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও, ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে, এই নাম্বারটা জাস্ট লিখে নাও, এই নাম্বারটা জাস্ট লিখে নাও, eight nine one zero two double nine five one six, এই নাম্বারটা লিখে নাও। কেন ম্যাম? এই নাম্বারটা একটা হাই পাঠাবে, হাই পাঠালেই তোমাকে আমি গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, অথবা এই ভিডিওর নিচে গিয়েও তুমি একটা গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানেও যদি তুমি ক্লিক করো তাহলেও তুমি ওই গ্রুপে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারবে। ম্যাম এই যে এগারোশো সাতানব্বই টাকায় আপনি বলছেন পাবো, তার জন্য কি করতে হবে? একটা কোড আছে, কোডটা কি? এস এম পাঁচশো পঞ্চান্ন। এস এম পাঁচশো পঞ্চান্ন অ্যাপ্লাই করলেই তুমি Bengal Tiger পেয়ে যাবে এগারোশো সাতানব্বই টাকা। তাহলে আবারও বলছি, ছশো টাকা করে তুমি যদি এক এক পাঁচশো টাকা করে যদি তুমি এক একটা ব্যাচ ধরো, তাহলে পাঁচশো টাকার বদলে মোট যদি ব্যাচগুলোকে নিতে হয় বা পেতে হয় তাহলে তোমার ছ হাজারের মতো খরচ পড়ছে, যেখানে তুমি এগারোশো সাতানব্বইতে পেয়ে যাচ্ছ। হলো? তো এই হচ্ছে বক্তব্য। আবারও বলছি, Bengal Tiger কিন্তু শেষ হচ্ছে মার্চ মাসেই শেষ হচ্ছে, একত্রিশ তারিখ লাস্ট ডেট, একত্রিশে মার্চ Bengal Tiger শেষ। আজকে অলরেডি আঠাশ তারিখ, আর তোমাদের হাতে দুদিন আছে। আজকে অলরেডি আঠাশ তারিখ, আর তোমাদের হাতে দুদিন আছে। সবাই ভালো করে পড়াশোনা করো, সামনে যে কোনো মুহূর্তে পরীক্ষা থাকবে। সিএইচএসএল, এমটিএস এগুলোর পরীক্ষা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে সামনের মাসেই। সময় একদম নষ্ট করো না, ঝটাপট প্রিপারেশন শুরু করে দাও। সকলে ভালো থেকো, জয় হিন্দ।